তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে শুনতে চাচ্ছিলাম, বেশ কয়েকদিন ধরেই আপনি যোগাযোগ ছিল, প্রতিবেদন করবেন। এই প্রতিবেদনের পথ আপনি কেন বেছে নিলেন একটু বলবেন?
প্রতিবেদনে আসছি, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। অনেক কষ্টে জীবনযাপন করি। বিয়ে শাদী হয় না যৌতুকের জন্য, যদি কেউ পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করে, জীবন সঙ্গী বানায়, এই জন্য।
আপনার আগে বিয়ে হয় নাই?
জি না।
পরিবারে আছে কে কে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
মা, ছোট ভাই। আপনার বয়স কত চলে? সরি, আমি বুঝি নাই।
19।
19 বছর আপনার বয়স। মা এবং ছোট ভাইকে নিয়ে আপনি থাকেন, এটাই আপনার সংসার, মানে তিনজনের সংসার।
জি।
আপনার বাবা কোথায় গেছে?
মারা গেছে।
আপনি কি করেন?
আমি পার্লারে জব করি।
লেখাপড়া করছেন?
ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করছিলাম।
বিয়ে শাদী হয়েছে নি আগে?
আর কোনো বিয়ে শাদী হয় নাই। বিয়ের কথা আসে অনেক জায়গা থেকে, কিন্তু যৌতুকের জন্য ভেঙে যায়। যৌতুক দিতে পারি না দেখে বিয়ে শাদী হয় না।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি আমার।
চেহারা ছবিতে অনেক সুন্দর আছে। ধরেন একটা মানুষ পাইলেন, যৌতুক ছাড়া আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, আপনার পাশে থাকতে চাইলো, বাট মানুষটার কোনো কারণে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
যদি কেউ সত্যি আমাকে জীবনসঙ্গী বানায় বা যদি বিয়ে শাদী করে, তার যদি বয়স বেশি থাকে বা সে যদি দেখতে অসুন্দর হয়, কিংবা সে যদি আগে বিয়ে শাদী করে থাকে, যদি সে ওদেরকেও সেভাবে রাখতে পারে, আমাকে যদি সেভাবে রাখতে পারে, তাতে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, সুইট খটখট অপরূপা মিষ্টি আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার পরিবার সম্পর্কে জানলাম, পরিবারে হচ্ছে বাবা নাই, মা, ছোট ভাই, আর তিনজনের সংসার। ক্লাস 9 অব্দি লেখাপড়া আছে, পার্লারে জব করে। এখন হচ্ছে তার 19 বছর বয়স হয়েছে, বিয়ে হয় নাই, যৌতুকের কারণে বারবার বিয়ে এসে ভেঙে যাচ্ছে। তো যারা হচ্ছে যৌতুক ছাড়া তাকে বিয়ে শাদী করতে চান, তারা চাইলেই আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
বা ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানাটাও জেনে নিতে পারেন। আমি কমিউনিটি গাইডলাইনের কারণে নাম ঠিকানা নিতে পারি নাই। তো যোগাযোগ করতে হলে কি করতে হবে, আপুটির নাম্বার ভিডিওতে দিচ্ছি, সরাসরি ওনার নাম্বারেই কল দিতে হবে। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন আপনারা, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।